আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মা ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের কোরবানি করার নিয়ম নিয়ে। মহিলারা কি পরিমাণ অর্থ সম্পদ অর্জন করলে বা কি পরিমাণ তাদের গয়না অলংকার থাকলে তারা কোরবানি দিবে, এই বিষয়টি অনেক মা বোনরা জানেন না। আজকের এই ভিডিওতে আমি এমনভাবে বলবো, মহিলাদের কি পরিমাণ স্বর্ণ থাকলে, রূপা থাকলে, টাকা থাকলে তার নিজের কোরবানি নিজেই দিতে হবে, স্বামী দিলেও হবে না, বাবা মা দিলেও হবে না, অন্য কেউ দিলেও হবে না। আজকে সেই বিষয়টি ফুটিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করার আগেই একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিই, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখি। দর্শক, পুরুষদের যেমন নাকি কোরবানি ওয়াজিব, মহিলাদেরও তেমন কোরবানি ওয়াজিব। আল্লাহ রব্বুল আলামিন এককভাবে পুরুষদেরকে এটা ওয়াজিব করেন নাই, আবার মহিলাদেরকেও এককভাবে ওয়াজিব করেন নাই। কিন্তু মহিলারা এবং আমরা অনেক পুরুষরা এটা ধারণা করি কোরবানি মনে হয় প্রতিটা ঘরের প্রতিটা পুরুষ দেবে। বিষয়টি এমন নয়। কোরবানি হলো যে ব্যক্তি সাহেবের নেশাবের মালিক, মানে কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থের মালিক, সেই কোরবানি দিবে, সে হোক পুরুষ সে হোক মহিলা। তো সেটা কতটুকু পরিমাণ অর্থ, সেটা হলো আপনার যে রমজান মাসে সদকাতুল ফিতর যারা আদায় করছেন তাদের জন্য, সেটা হলো যাদের উপর যাকাত ওয়াজিব তাদের জন্য। তো সেটা কিভাবে বুঝবেন, বোঝার জন্য সেই রমজান মাসের আলোচনায় আমরা চলে যাই। আপনার সাড়ে সাত ভরি স্বর্ণর মালিক যদি হয় কোনো পুরুষ অথবা কোনো নারী, তার উপরে কোরবানি ওয়াজিব। সাড়ে বায়ান্ন ভরি রূপার মালিক যদি কোনো পুরুষ বা কোনো নারী হয়, তার উপরে ওয়াজিব। সাড়ে বায়ান্ন ভরি রূপা নেই, সাড়ে সাত ভরি স্বর্ণ নেই, কিন্তু সাড়ে বায়ান্ন ভরির মূল্য যত টাকা, অত টাকা যদি তার নিকট থাকে, তাইলেও তার উপরে কোরবানি ওয়াজিব। কারণ স্বর্ণ নাই, রূপা নেই, টাকা আছে, তা টাকার পরিমাণটা কিভাবে বুঝবে? সাড়ে বায়ান্ন ভরি রূপা বাজারে যত টাকা, অত টাকা যদি তার ব্যাংকে থাকে, তার মানি ব্যাগে থাকে, তার কাছে থাকে, কারো কাছে পাওনা থাকে, তার মালিকানা যদি থাকে, তাহলে সে কোরবানি দিবে, সে পুরুষ হোক আর সে মহিলা হোক। সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য কয় টাকা? বর্তমান বাজারে চান্দি রূপা বারোশো পনেরোশো, মিডিয়ামটা এক হাজার, আবার চান্দির চাইতে যেটা নিচে সেটা আটশো। ঘরে আপনি একটা ধরেন বা আপনি জানেন কত টাকা, ওইটা দিয়ে হিসাব করেন সাড়ে বায়ান্ন ভরির উপর কত। তা আমি একটা এক্সাম্পল হিসাব দেখাই, মনে করেন এক হাজার টাকা ধরলেন, এক হাজার টাকা করে ধরলে কত হয়? সাড়ে বাহান্ন হাজার টাকা। সাড়ে বাহান্ন হাজার টাকা আছে আপনার কাছে, আপনাকে কোরবানি দিতে হবে। সেটা এক বছর থাকা জরুরি না। যদি কোরবানির ঈদের দিন সকালে হয়, সকালে আপনার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি ঈদের দিন সকালে আপনি ফকির, বিকালবেলা আপনি সাড়ে বাহান্ন হাজার টাকা অর্জন করতে পারছেন যে কোনোভাবে, অথবা পাওনা টাকা ফেরত পাইছেন, আর না হয় চাকরিতে পাইছেন, আর না হয় কোনো কিছু বিক্রি করে অর্জন করছেন, তাহলে বিকালে আপনার উপরে কোরবানি ওয়াজিব। ঈদের দিন পার হয়ে গেছে, ঈদের পরের দিন আপনার উপরে এই টাকার এই টাকা আসছে, তাহলে আপনার উপর ওয়াজিব। বুঝাইতে পারলাম? এখন কথা হলো সাড়ে বাহান্ন হাজার এত টাকা নাই, আপনার কাছে কিছু সম্পদ আছে, সম্পদ মানে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে। এমনটা তো মহিলা মা বোনদের থাকে, আর স্বর্ণের মালিক তো পুরুষ হয় না, স্বর্ণ তো থাকে মহিলাদের, রূপা তো থাকে মহিলাদের। তাইলে মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়। মহিলা, একজন মহিলা তার বাবার বাড়ি থেকে সম্পদ পায়, অর্থাৎ কোনো মনে করেন কানের দুল পায়, তারপরে তার স্বামী তাকে চেন দেয়, বিভিন্ন জনে বিভিন্ন যেটাই দেখ না কেন, যদি একজন মহিলার কানের দুল এবং চেন এবং আংটি মিলে যদি কথার কথা আপনার আট আনা হয়ে যায়, আট আনার মূল্য বর্তমান বাজারে প্রায় আপনার নব্বই হাজার টাকা, নব্বই না পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, তাহলে পঁচাশি হাজার টাকা হলো। আর পাশাপাশি যদি কিছু টাকা থাকে পাঁচ হাজার, তাহলে কত হয় নব্বই। তো নব্বই হাজার টাকা থাকলে তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। কারণ কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত কত? সাড়ে বাহান্ন হাজার টাকার সম্পদ অথবা সাড়ে বাহান্ন হাজার টাকা থাকা। তা আপনার কাছে <clears throat> সাড়ে বাহান্ন হাজার টাকার সম্পদ নাই, কিন্তু কিছু টাকা কিছু সম্পদ মিলে হয়ে যায়, তাহলে আপনি দিবেন। প্রশ্ন জাগতে পারে বারবার যে সাড়ে সাত ভরি স্বর্ণ তো হতে হয়। সাড়ে সাত ভরি স্বর্ণ কখন? যখন শুধু স্বর্ণই থাকবে আর কিছু থাকবে না। প্রশ্ন জাগতে পারে সাড়ে বান্ন ভরি রূপা না হতে হয়। সাড়ে বান্ন ভরি রূপা কখন? যখন স্বর্ণ নাই, টাকা নাই, ব্যবসায়িক পণ্য নাই, শুধু রূপাই, তাহলে সাড়ে বান্ন ভরি রূপা হইতে হবে। আবার রূপা নাই, টাকা নাই, কিছুই নাই, শুধু স্বর্ণ, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ হইতে হবে। কিন্তু আপনার অল্প অল্প সম্পদ করে যদি হয়, কিছু স্বর্ণ কিছু রূপা, রূপা আছে মাত্র দুই হাজার টাকার, পায়ের নুপুর যেটাকে বলা হয়, দুই হাজার টাকার নুপুর আছে, স্বর্ণ আছে চার আনা চল্লিশ হাজার টাকার, মাত্র চার আনা স্বর্ণ দিলাম চল্লিশ হাজার, তাহলে চল্লিশ আর নুপুর কত দুই, কত হলো বিয়াল্লিশ হাজার। আর টাকা আছে আপনার কাছে পনেরো হাজার, তো পনেরো আর বিয়াল্লিশ কত আপনার, পনেরো আর বিয়াল্লিশ ছাপ্পান্ন হাজার। তো ছাপ্পান্ন হাজার টাকা হলে তো আপনার সাড়ে বান্ন ভরির রূপার মূল্য কত? সাড়ে বান্ন হাজার টাকা আছে কত? ছাপ্পান্ন হাজার টাকার সম্পদ টাকা মিলে আছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে মা বোনদের তো এভাবেই কোরবানি ওয়াজিব হয়। এখন কথা হতে পারে যে হুজুর আমাদের তো রূপা আছে আর হলো আপনার স্বর্ণ আছে, স্বর্ণ আছে ধরেন পঞ্চাশ হাজার টাকা, রূপা আছে পাঁচ হাজার টাকার, পঞ্চান্ন হাজার এমনিতেও হয়ে যায়। আবার স্বর্ণ আছে আপনার একজন মহিলার কাছে স্বর্ণ আছে ষাট হাজার আর টাকা আছে পাঁচ হাজার, পঁয়ষট্টি হাজার, তাইলে তো কোরবানি ওয়াজিব হয়। পাঁচ হাজার টাকা দিয়ে তো আমি কোরবানি দিতে পারবো না, পাঁচ হাজার টাকা ছাগলও নাই গরুও নাই, তাহলে কি করবে? তাইলে সে কারো কাছ থেকে টাকা ধার নেবে, আরও পাঁচ হাজার নিয়ে দশ হাজার টাকা দিয়ে ছাগল কিনে দিবে, আর দশ হাজার টাকার ভাগ তো পাবে না, পাইলে সে দিল, না পাইলে সে ছাগল কোরবানি দিবে, খাসি কোরবানি দিবে।
এখন কথা হলো যদি দশ হাজার টাকাই নেই, তাইলে সে সম্পূর্ণ এই টাকা ওই সম্পদ বিক্রি করে ফেলবে, তার যে স্বর্ণ, তার যে রূপা, এগুলো বিক্রি করে ফেলতে হবে। বিক্রি করে তারপর সে কোরবানি দিবে। বিক্রি না করলে তুমি সম্পদ জমা করে রাখবা। আল্লাহ পাক তো বলছেন এই সম্পদ যারা জমা করে রাখবে তাদের এই সম্পদকে আমি বেরি বানিয়ে কিয়ামতের দিন গলায় পরাই দিব আগুনের আগুনের হিট দিয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং সেই আযাব যদি আপনি একটু চিন্তা করেন, কল্পনা করেন, টাকা পয়সাগুলো আপনার কাছে কিছুই না। আল্লাহ পাক টাকার বরকত নষ্ট করে দিবেন, টাকার যে একটা মূল মূল মূল্য এটা নষ্ট করে দিবেন। কারণ অনেকগুলো টাকা সম্পদ আছে, চোর ডাকাতে নিয়ে গেল, আমার লস হয়ে গেল। অনেক টাকা সম্পদ আছে, আমার কিডনিতে পাথর হলো, আর আমি টাকাগুলো স্বর্ণ অলঙ্কার বেচে আমি চিকিৎসা করলাম, তাহলে কি হলো? লাভ তো হলো না, টাকা তো ধরে রাখতে পারলাম না। এর চাইতে ভালো মহান আল্লাহর হুকুম মানবো, আল্লাহ পাক এরপর আমার যা সম্পদ দিবেন তাই আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনার টাকা নাই, আপনি আপনার স্বামীকেও বলবেন যে আমার কোরবানিটা আপনি আদায় করে দেন, আমার সম্পদ বিক্রি করলে আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা না। যদি এমনিতেই স্বামী দিয়ে দেয়, ঠিক আছে আমি তোমার পক্ষ থেকে দিয়ে দিই, তাইলে হয়ে যাবে। তো এখানে আরেকটি কথা, যে করে পুরুষ দেয়, পুরুষ দেয় যে আমি তোমার পক্ষ থেকে দিয়ে দিলাম, কিন্তু পুরুষের উপর কোরবানি ওয়াজিব, তাহলে কিন্তু হবে না। পুরুষেরটা পুরুষের আগে ওয়াজিব আদায় করতে হবে, তারপর মহিলার নামে তার দিতে হবে। আর যদি এমন হয় যে পুরুষের নামে, পুরুষের উপরে কোরবানি ওয়াজিব নেই, মহিলার উপরে কোরবানি ওয়াজিব, তাহলে মহিলার নামেই দিতে হবে। আবার অনেক জায়গায় এমন দেখা যায় কোরবানি ওয়াজিব ছেলের উপরে দেয় বাবার নামে, হবে না। কারণ ছেলের উপরে কোরবানি ওয়াজিব, আগে ছেলের জন্য <clears throat> কোরবানি দিয়ে নিতে হবে, তারপরে বাবার নামে। কারণ বাবার উপর তো কোরবানি ওয়াজিব না, সম্পদের মালিক যে ওই ব্যক্তির উপর ওয়াজিব। ওই ব্যক্তির ওয়াজিব আদায় করার পর সে সে যদি চায় তার ছেলের নামে, মেয়ের নামে, মার নামে, বাবার নামে দেওয়ার জন্য, তাহলে সে দিতে পারবে, না হয় সে দিতে পারবে না। স্বামীর উপরেই কোরবানি ওয়াজিব, স্বামীর নামে দিতে হবে। স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব, স্ত্রীর নামে দিতে হবে। এখন টাকা যে দেয় দেখ, কিন্তু যার উপরে কোরবানি ওয়াজিব তা সে দিতে হবে, তার নামে দিতে হবে। এ হলো বিষয়টা কোরবানির মানে আপনার মূল যেই শিক্ষণ শিক্ষাটা, সেটা হলো সাড়ে বান্ন হাজার টাকার সম্পদ অথবা টাকা। এটা আপনার কাছে কোরবানির ঈদ, কোরবানির পরে দুই দিন, তিন দিনের ভিতরে যদি আপনি মালিক হন তাহলে আপনাকে দিতে হবে। মা বোনদের স্বর্ণ আছে, অলঙ্কার আছে, রূপা আছে, টাকা আছে, সব মিলিয়ে যদি আপনার এরকম হয় তাহলে আপনার উপরে কোরবানি দিতে হবে। এখন আপনি যদি বলেন তাহলে বছর বছর জাকাত দিব, কোরবানি দিব, তাহলে তো এটা অনেক আমার দেখা যায় লস, তাহলে আপনি সম্পদ কমিয়ে ফেলেন, শুধু একাই সোনা ব্যবহার করেন, রূপা ব্যবহার করবেন না, টাকা রাখবেন না সাথে, টাকা স্বামীর অধীনে থাকবে, দুই চার টাকা দিলে আপনি ভাঙবেন শেষ, বা পকেট খরচ নিয়ে নিয়ে চলবেন, তাহলে তো আপনার উপরে ওয়াজিব হবে না। আপনার এই যদি এটা ঝামেলা মনে হয়, কেউ যদি মনে করেন এমন হলে তো বহুত বেকায়দায় পড়ে যাব, তাহলে আপনি ওইটা করতে পারেন। কিন্তু আপনি সম্পদের মালিক হবেন আর বছর বছর জাকাত দিবেন না এবং কোরবানি আল্লাহর হুকুম আদায় করবেন না, তো মাত্র বছর দুইবার, দুইটা বারের হুকুম যদি আপনি আদায় করতে না পারেন তাহলে এই জীবন কেন? এই জীবনে কি না করতে পারছি, সবই তো করতে পারছি, গাড়ি বাড়ি করতে পারছি। আজকাল মা বোনদের স্বামীরা বিদেশ থাকলে মা বোনরা বিল্ডিং করে ফেলে, জায়গা কিনে ফেলে, সব করতে পারে। একটা কোরবানি দেওয়া যায় না, একটু জাকাত দেওয়া যায় না হিসাব করে, কারোর সাথে আলাপ আলোচনা করে?
সবই করা যায়, কিন্তু দিন ধর্মের কাজের মধ্যে আসলে তখন বিভিন্ন নানান অজুহাত শয়তান উসকে দেয়, মুখের মধ্যে এনে দেয়। তুমি কিভাবে পারবা, তুমি মহিলা মানুষ, তোমাকে কোরবানির ঝামেলা কে করতে বলছে, কে গরু কিনবে, কে গরুর কাছে যাবে, আরে এত চিন্তা কেন, পাঁচশো টাকা দিলে গরু খালে গোস্ত ঘরের মধ্যে দিয়ে যাবে, টাকা দিয়ে দিলে শরীরটা গরু কিনে নেবে। এখন কাটাকাটির জন্য সমস্যা, কাটাকাটির জন্য গোস্ত দিয়ে আপনি লোক পাঠিয়ে দিবেন, ওইটা হবে না, কোরবানি হবে না। কি করতে হবে, এক হাজার টাকা দিয়ে লোক ভাড়া নেবেন, ভাড়াটে লোক লাগাই দিয়ে তারপর তাকে আপনি তাকে দিয়ে কাজ করাবেন। বহুত পাওয়া যায় এরকম, হ্যাঁ, টাকা দিয়ে আপনি লোক, অথবা ওই শরিক যারা আছে তাদের মধ্যে বলবেন যে আপনারা একটু কষ্ট বেশি করেন, আমার কষ্ট আপনি একজন দুইজনে করেন, আমি টাকা দিয়ে দিব, ওকে ফাইন। কিন্তু আপনি একজনকে বলবেন আয় একটু কাজ করো, গোস্ত দিব নে, তখন সে গোস্তের আশা আসবে, গোস্ত বিনিময় দিলেন, এটা কিন্তু হবে না। প্রিয় মা বোনরা, আল্লাহ পাকের হুকুম জানার জন্য, মানার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে, জানতে হবে, শিখতে হবে। এরপরও যদি কোনো মা বোনদের সহযোগিতা করা লাগে কোনো মাস আলা মাসাইল দিয়ে, অথবা মাসালার কিতাব যদি নিতে চান, বেহেশতি জওয়ার আছে, আহকামে জিন্দিগি আছে, এটার ভিতর আপনি স্পষ্ট দেখতে পাবেন। এই বইগুলো যদি নিতে চান তাহলে আমার সাথে এই নাম্বার যোগাযোগ করবেন, zero one eight seven eight four one double five six zero. আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।